নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে লাল শাক। এই রান্নাটা করার জন্য আমার লাগবে লাল শাক। এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি শাকটা, তারপরে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী দু আটি শাক নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী শাকের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর লাগবে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়েছি। আর দিয়ে দিলাম সর্ষে। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। আপনারা চাইলে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু আমি একবারেই রান্নাটা করব, তাই ফোড়নটা আগে দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা ভেজে নেব। লাল শাক অনেক রকমভাবেই অনেকেই করে খান, বাদাম দিয়ে, নারকেল দিয়ে, অথবা এমনি রসুন ফোড়ন দিয়েও খান, কিন্তু একবার চিংড়ি মাছ দিয়ে করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। চিংড়ি মাছটা বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। এখন এতে দিয়ে দিচ্ছি শাক। শাকটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এখন যতটা দেখতে লাগছে এটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন অনেকটা কমেও গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে হলুদের ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আবারও হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। ঢাকা খুলে ফিরে এলাম, শাকটা অনেকটা নরম হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দিলেই হবে। আর দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছু সময় আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন শাকের থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন আর ঢাকা দেব না, এই জলটাকে আমি শুকিয়ে নেব। দারুণ টেস্টি হয় এই রান্নাটা, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন আপনারা। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা দিলে খেতে ভালো হয়। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে লাল শাক। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।